আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এটা ছিল আমার বাপের বাড়ির পূজা। প্রত্যেক মাঘী পূর্ণিমায়, এটা মাঘ মাস হোক বা ফাল্গুন মাস হোক, প্রথম যে মাঘী পূর্ণিমা, তাতে আমাদের বাড়িতে বাবা ব্রহ্মার পূজা হয় দুদিন ধরে। প্রথম দিন সমস্ত হোম যজ্ঞ করে পূজা পাঠ হয়, সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি সব কিছু থাকে। আর পরের দিন সেম পুজো হয়, যেমন দ্বিতীয় দিনে পুজো, এবং তার সাথে প্রচুর 350-400 লোকজনেরও খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। খিচুড়ি ভোগ, তার সাথে বিভিন্ন ধরনের সবজি, পায়েস, বোঁদে, মিষ্টি এসব থাকে, চাটনি। এখন এই যে দেখছেন বাড়ির সবাই, পাড়ার সবাই এসে আরতি দেখছে। এই যিনি পুজো করছেন ইনি আমাদের ছোটোবেলা থেকেই আমরা দেখে আসছি উনি পুজো করছেন। ওনার সাথে আরেকজন জেঠু ছিল, তিনি মারা গেছেন, তিনি এখন আর আমাদের মধ্যে নাই। আর এই পুজোতে বরাবরই আমরা ছোটো থেকে দেখে এসেছি আমাদের বড় জেঠু বসতেন, কিন্তু বড় জেঠুর পরে আমার বাবাও বসতেন, কিন্তু এবছর থেকে ছোটো কাকু বসছে। বাবাও শরীরটা খুব একটা ভালো নেই, তাই জন্য ছোটো কাকু বসেন। আমি জানি না কাদের কাদের বাড়িতে এই পুজোটা হয়। আমি যতদূর জানি সবার বাড়িতে এই বাবা ব্রহ্মার পুজো হয় না, খুব রেয়ার দু একজনের বাড়িতে হয়। এই পুজোর সূত্রপাত ঘটে আমার ঠাকুমার দ্বারা। ঠাকুমার একবার ভর হয়েছিল, তখন নাকি ঠাকুমাকে স্বপ্ন দেখিয়েছিলেন ঠাকুর যে আমার পুজো করার জন্য, সেই তখন থেকেই নাকি পুজো হয়। তো আমরা ছোটো থেকেই দেখে আসছি এই পুজো। এই যে সব ভোগের পরের দিনের প্রস্তুতি চলছে। সরি, এটা ভোগের না, এটা সবাইকে খাওয়ানো হবে সেই খাবার যে রান্না। অ্যাকচুয়ালি আমাদের ঠাকুরকে অন্নভোগ কিছু দেওয়া হয় না, সবই প্রসাদ যা ভোগ সেইটাই দেওয়া হয়।
এটা বাঁধাকপি, বাঁধাকপি দেখে দাও, এটা বাঁধাকপি।
এটা হচ্ছে ওই যে লোকজন খাওয়ানো হবে, তার বাঁধাকপি, শাক ওসব রেডি হচ্ছে, পায়েস। এটা পায়েসের জন্য পাক হচ্ছে। এই ভোগের পায়েসের সাথে সাথে থাকে বোঁদে থাকে, বোঁদেটা আমাদের বাড়িতে তৈরি করা হয়। এই তো বাঁধাকপি আগেই দেখালাম, প্রিপারেশন চলছে। এটা খিচুড়ি, খুব টেস্ট হয় খাবারগুলো, খুবই সুন্দর রান্নাও করে রাঁধুনিতে। মহেশদাই আমাদের বাড়িতে বরাবর এখন রান্না করছে লাস্ট 5 ইয়ার্স ধরে। এটা হচ্ছে শাকের তরকারি, শাকের ছ্যাঁচড়ার মতো চাটনি। এই যে আমাদের বাড়িতে তৈরি বোঁদে, অপূর্ব টেস্ট, অপূর্ব।
গ্রামের প্রায় 350-400 লোকজন ওই দিন খাওয়া দাওয়া করে। আগে রাতে হতো খাওয়া দাওয়াটা, আমরা যখন খুব ছোটো ছিলাম বাড়ির ছাদে সবাই আসতো খেত, কিন্তু তারপরে আস্তে আস্তে অনেক কিছুর জন্য দিনের বেলা করে দেওয়া হয়। এই কিছু ফ্যামিলি পিকচার আমাদের সব দাদা বৌদিরা বোনেরা তারপর ক্যাটগুলো সবাই মিলে তুলেছে, তাই কিছু এখানে দিয়ে রাখলাম। কেমন লাগলো আমাদের বাড়ির পুজো আর সব কিছু কেমন দেখলেন আপনারা? আপনাদের কাদের কাদের বাড়িতেই বাবা ব্রহ্মার পুজো হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আমার নতুন ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।